রাজনৈতিক যে নতুন বন্দোবস্তের যে জন আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা বাস্তবায়নে আমরা সর্বপ্রথম আমাদের ফার্স্ট প্রায়োরিটি ছিল জুলাই সনদ যেন বাস্তবায়ন হয়। সেই জুলাই সনদের বাস্তবায়ন, জুলাই সনদের আইনি ভিত্তি পরিপূর্ণ কার্যকর করার লক্ষ্যে আমরা মূলত আন্দোলনে যাই। আন্দোলনরত ৮টা দল রাজপথ থেকে তাদের মধ্যে একটা নির্বাচনী সমঝোতার পরিবেশ গড়ে ওঠে। সেই ভিত্তিতেই আন্দোলনের পরবর্তী আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আসন সমঝোতার ভিত্তিতে একটা নির্বাচনী অ্যালায়েন্স তৈরি করার বা সমঝোতা গড়ে তোলার আলোচনা শুরু হয়। তো সেই আলোচনা অনেক দূর অগ্রসর হয়। এর মধ্যখানে আরও কিছু নতুন দল এখানে সংযুক্ত হওয়ার আলোচনা আসে এবং সেটি বৃদ্ধি পেয়ে প্রথমে 10টি দলের সমঝোতা, পরবর্তীতে আরও একটি বৃদ্ধি পেয়ে 11 দলের সমঝোতার পরিবেশ তৈরি হয়। তো 8 দলের পরবর্তী যেই দলগুলো সংযুক্ত হয়েছে এখানে, সেই দলগুলোর সংযুক্তির প্রক্রিয়া নিয়ে এবং সকলের মধ্যে আলোচনা পরামর্শের মধ্য দিয়ে সেই দলগুলোকে সংযুক্তিকরণ, এই বিষয়গুলো যথাযথভাবে হয়ে ওঠেনি। কিছুটা সময়ের স্বল্পতাও ছিল, ইমার্জেন্সি ছিল। এই সমস্ত নানাবিধ কিছু বাস্তবসম্মত কারণ ইত্যাদি কারণে এগুলো হয়ে না ওঠার কারণে স্বাভাবিকভাবেই কিছুটা ভুল বোঝাবুঝি ছিল। এরপরে এই 300 আসনে একক প্রার্থী নির্বাচন করা, মনোনয়ন চূড়ান্ত করা, এটাও অনেক চ্যালেঞ্জিং একটা বিষয়। এই বিষয়টাতেও আমরা পরিপূর্ণ একেবারে চূড়ান্ত কোনো সিদ্ধান্তে ঐক্যমত হতে পারিনি। অনেক দূর কথা অগ্রসর হয়েছে। এই অবস্থাতেই আমাদের নমিনেশন পেপার সাবমিট করার ডেট শেষ হয়ে গেছে, যার কারণে অনেক আসনেই অনেক দলের প্রার্থীরা মনোনয়ন, দলীয় মনোনয়ন নিয়ে তারা মনোনয়নপত্র দাখিল করেছে। এই অবস্থা এখন আছে। আমরা আলোচনা করছি, আমরা চেষ্টা করে যাচ্ছি যেন এই ভুল বোঝাবুঝি বা যতটুকু দূরত্ব পারস্পরিক দলগুলোর মধ্যে সৃষ্টি হয়েছে সেই দূরত্বগুলো যেন ঘুচিয়ে আনা যায় এবং মানুষের সাথে যে কমিটমেন্ট করেছে এই দলগুলো, আমরা সকলে মিলে করেছি, দেশপ্রেমিক এবং ইসলামী দলসমূহের যে ঐক্যবদ্ধ নির্বাচন করার এক বাক্স ওয়ান বক্স পলিসি, সেটা বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা কার্যকর চেষ্টা করে যাচ্ছি ইনশাল্লাহ। আমি আশাবাদী যে যেই জায়গাটায় জটিলতা সৃষ্টি হয়েছে আমরা সকলেই ছাড় দেওয়ার মানসিকতা নিয়ে শুধু এককেন্দ্রিক চিন্তা না করে সকলকেই এটার সাথে অন্তর্ভুক্ত করে রাখার অন্তর্ভুক্তিমূলক যে মানব চিন্তা, উদারতার ভিত্তিতে যে চিন্তা, উদার চিন্তা নিয়ে আমরা যদি সকলে কাজ করি, তাহলে ইনশাল্লাহ এটা সফল কাম হবে বলে আমি আশা করছি। মনোমালিন্য বলতে যেহেতু বিষয়গুলি মীমাংসা করা যায় নাই, সিদ্ধান্ত গ্রহণ করা যায়নি, সেই সিদ্ধান্ত গ্রহণ করতে না পারার কারণে প্রতিটি আসনে এই দলগুলোর প্রার্থীদের মধ্যে পারস্পরিক প্রতিযোগিতার মনোবৃত্তি অনেক বেশি বৃদ্ধি পেয়েছে এবং সেখানে নানা ধরনের সংকট তৈরি হচ্ছে এবং তার রিফ্লেকশন তো কেন্দ্রীয় নেতৃত্বের উপরেও পড়ছে। একটা সংকট আছে।